আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো সেমাই পিঠা আর সেমাই পিঠার রসমালাই। একসাথে আমি আজ দুটি পিঠার রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এর জন্য আমার লাগবে একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট। আমি হচ্ছে কুলসুম ব্র্যান্ডের নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। এখন লাচ্ছা সেমাইটা আমি একটা বড় বলে ঢেলে নিচ্ছি। আর আমি আজকে যে পরিমাণের বানাবো, আমি পুরো এক প্যাকেটই লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন আমি পরিমাণ মতো চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি এখানে প্রায় 8 চামচ চিনি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে চিনিটার সাথে সেমাইটাকে মেখে নিব। এটা কিন্তু চিনিটা সুন্দর করে মাখাতে হবে, একটু হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। এক প্যাকেট সেমাইয়ের জন্য এখানে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধ দেওয়ার পরও চিনির সাথে গুঁড়া দুধটা খুব ভালো করে সেমাইয়ের সাথে মেখে নিব। আর এই পর্যায়ে কিন্তু ডলে ডলে মাখাতে হবে সেমাইটাকে। এখন দিয়ে দেব হচ্ছে আমি 1 টেবিল চামচ ঘি। আর লাগবে হচ্ছে আমার একটি ডিম। এক প্যাকেট সেমাইয়ের জন্য কিন্তু একটি ডিমই যথেষ্ট। এখন আমি ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন ডিমটার সাথে সেমাইটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে কিন্তু ডিমটা দিয়ে চিনিটা কিন্তু খুব সুন্দর মিক্সড হয়ে যাবে। আর যতটুকু পরিমাণ চিনি মিক্সড হবে না, সেটা কিন্তু তেলে ভাজার পরে ঠিক হয়ে যাবে। এখন খুব ভালো করে মাখাতে হবে যেন সেমাইটা হাত দিয়ে মুঠ করলে মুঠ করা যায়, ঠিক এরকম পর্যায়ে আনা পর্যন্ত কিন্তু সেমাইটাকে মাখাতে হবে। এখন আমি একটা এরকম আইসক্রিমের চামচ নিয়ে নিয়েছি, এটার ভিতরে ঘি ভরিয়ে আপনারা যে কোনো ওষুধের মুখা বা আপনাদের কাছে যদি ডোনাট কাটার থাকে, যে কোনো শেপ কিন্তু করে আপনারা বানাতে পারবেন। আমি ঠিক এই আইসক্রিম কাটারটা দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন জাস্ট প্লেটের মধ্যে একটু প্রেস করলেই কিন্তু সেমাইটা খুব সুন্দর বের হয়ে যাবে। ঠিক এইভাবে করে এই সাইজ করে আমি এখন প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। আপনারা কিন্তু যে কোনো, আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু কাবাবের শেপও ছোট ছোট করে বোড়া করেও কিন্তু এই পিঠাটা বানাতে পারেন। এখন সবগুলো আমি এই শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্রায় আমার কিন্তু এখানে 20-25টার মতো পিঠা হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নিতে হবে। এই জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এটার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। হালকা একটু ডুবা তেলে এগুলো ভাজতে হবে। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ ঘি, তাহলে পিঠাটার থেকে খুব সুন্দর কিন্তু একটা ঘিয়ের ফ্লেভার আসবে।
ঘিটাকে এখন তেলের সাথে খুব সুন্দর করে মিক্সড করে দিতে হবে। দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে এখন আমি একটা একটা করে পিঠেগুলো আমি ছেড়ে দিব। এই তেলের মধ্যে বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো সাথে সাথে পুড়ে যাবে, পিঠেগুলো কিন্তু পুরোপুরি ভাজা হবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে পিঠাগুলো ভাজতে হবে চুলার আঁচ কমিয়ে। সবগুলো পিঠা এখন আমি দিয়ে দিলাম, আরও আছে, এগুলো ভেজে পর আমি আবার বাকিগুলো দিব। এখন একটা একটা করে খুরচুনের সাহায্যে খুব সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব, কারণ এক সাইড আবার বেশি লাল হয়ে যাবে, সেক্ষেত্রে দুনো সাইড সম পরিমাণ উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। এক সাইড কিন্তু খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, আমি কিন্তু অপর সাইডও এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দুনো সাইড সেম সম পরিমাণ কালার করে কিন্তু আপনারা ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। গোল্ডেন করে ভেজে নিতে হবে। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন ওই প্লেটের মধ্যে পিঠাগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে সবগুলো পিঠা এখন উঠিয়ে নিব। এখন আবার বাকি তেলের মধ্যে বাকি যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো আমি আবার ঠিক সেমভাবে আমি দোনো পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পিঠাগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিব। সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি, আমার কিন্তু সবগুলো পিঠা রেডি। আপনারা কিন্তু ঠিক এইরকমই খেয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু রসমলাই বা দুধে ভিজানোর আগেই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, বিস্কিটের টাইপের। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন। এখন আমি রসমলাইটা তৈরি করে দেখাবো। এজন্য আমি একটা মগের ভিতরে 1/4 কাপ কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। আর এখানে আমার লাগবে ঘন দুধ। এখানে আমি 1 কেজি দুধকে খুব সুন্দর করে ঝাল করে আধা কেজি পরিমাণ বানিয়ে নিয়েছি। এখন ঘন দুধটা আমি এই কনডেন্স মিলের সাথে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে কনডেন্স মিলটা এই দুধের সাথে মিলিয়ে নিতে হবে। এখন কিন্তু পিঠার রসমলাইটা কিন্তু আমার পুরোপুরি রেডি। যেহেতু কনডেন্স মিল্ক খুবই মিষ্টি থাকে আর দুধটাও গুঁড়ো, তার জন্য কিন্তু আমি কোনো আর চিনি দিই নি। এখন আমি যে ডিশে বসাবো সেই ডিশে আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু দুধে ভিজানোর পরও কিন্তু খুব মচমচেই থাকবে। এই পিঠাগুলো কিন্তু ফুলে বা খুলে যাবে না, কিন্তু এই পিঠাগুলো ঠিক এমন গোল গোলই থাকবে। সবগুলো পিঠে আমি সাজিয়ে নিয়েছি। এখন যে রসমালাইয়ের দুধটা আমি রেডি করে রেখেছি, এখন আমি পিঠাগুলোর উপর দিয়ে রসমালাইয়ের দুধটা আমি ঢেলে দিব। এক মগ দুধই আমি দিয়ে দিলাম। আর উপর দিয়ে এখন যে দুধের সরগুলো ছিল সেই সরগুলো আমি পিঠার উপরে সুন্দর করে দিয়ে দিব।
এখন কিন্তু আমার সেমাইয়ের রসমালাইটা কিন্তু পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো আমার দুটা রেসিপি? আপনার চাইলে কিন্তু দুধে ভিজানো ছাড়াই খেতে পারেন, সেটা হচ্ছে আপনারা প্রায় 4-5 দিন বক্সে ভরে রেখে খেতে পারবেন। আর যারা দুধে ভিজিয়ে পছন্দ করেন তারাও কিন্তু ঠিক এভাবে দুধে ভিজিয়ে খেতে পারবেন। দুধটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে থাকে। একবার হলেও বিকেলের নাস্তাতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, ঝটপট খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।